আসসালামু আলাইকুম। গুগল ম্যাপে লোকেশনের লিঙ্ক আপনি কিভাবে তৈরি করবেন বা কিভাবে কপি করবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা জানতে পারবেন। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফোনের যে জিপিএস বা লোকেশনের ইয়ে ইয়ে রয়েছে সেটা আপনাকে চালু করতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে জিপিএসটা চালু করে দিয়েছি। আপনার ফোনে যদি জিপিএস থাকে বা লোকেশনের আইকন থাকে সেটা আপনি অবশ্যই চালু অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনি গুগল ম্যাপে চলে যাবেন। দেন আমি গুগল ম্যাপের উপর ক্লিক করতেছি। গুগল ম্যাপে আসার পর একটু ওয়েট করবেন, আপনার যে কারেন্ট লোকেশনটা রয়েছে সেটা একটু ডিটেক্ট করে গুগল ম্যাপ ডিটেক্ট করবে। ডিটেক্ট করে আপনাকে একটু সামান্য ওয়েট করতে হবে, চার পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড বা এক মিনিট পর্যন্ত আপনি ওয়েট করবেন। আপনার লোকেশনটা ক্যারেট দেখতে পাচ্ছেন আমার লোকেশনটা ক্যারেট লোকেশনটা এখানে শো করছে। দেন আপনি লোকেশন যেখানে আপনার এটা হচ্ছে আমার লোকেশন, দেন আপনি লোকেশনের উপর ক্লিক করে দেবেন। লোকেশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন আপনি শেয়ার লোকেশন অপশন শো হয়ে গেছে। দেন আপনি শেয়ার লোকেশন অপশনের উপর ক্লিক করে দিবেন। শেয়ার লোকেশন অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস শো হবে। আপনার ফোনে যত কন্ট্যাক্ট রয়েছে সমস্ত কন্ট্যাক্ট শো করবে। এরপর এদিকে আপনার যে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি শেয়ারের লোকেশন শেয়ারের অপশনটা পেয়ে যাবেন। এরপর যদি আপনি লোকেশনের লিঙ্কটা কপি করতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে কিবোর্ড কপি কিবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে copy to keyboard option show হচ্ছে। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। এবং যদি চান যে আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে আপনার ফ্রেন্ড সার্কেল বা বিভিন্ন ইয়ের মাধ্যমে আপনি সেটা শেয়ার করবেন, সেখানে এখানে অসংখ্য অপশন রয়ে গেছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন প্ল্যাটফর্ম, এখান থেকে আপনি সেটা শেয়ার করতে পারবেন। যেহেতু আপনি কপি করতে চান সেক্ষেত্রে লিঙ্কটা আপনার যে লোকেশনের লিঙ্কটা আপনি কপি করতে চান সেক্ষেত্রে আমি আপনি কপি টু কিবোর্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। কপি টু কিবোর্ড অপশনের উপর ক্লিক করে দিলে একটু করে লোড নেবে, দেখতে পাচ্ছেন। দেন লোড নেওয়ার পর সেটা অটোমেটিক আপনার ফোনের কিবোর্ডে সেটা কপি হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে লোকেশন রয়েছে লোকেশনের লিঙ্ক আপনি এই প্রসেসের মাধ্যমে তৈরি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।